নমস্কার বন্ধুরা, আমার নাম হলো টনিমাল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণাটি করেছেন সেই বিষয়ে কিছু আমি আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাই। আমি চাই যে আপনারা আজকের ভিডিওর মাধ্যমে আমার মনের কথাটাও কিছুটা আপনারা বোঝার চেষ্টা করুন, বা যদি আপনি বাইরে থাকেন বা আপনার রিলেটিভ কেউ বাইরে আছে অলরেডি কাজ করছে কোনো অন্য রাজ্যে, ভিন রাজ্যে গিয়ে, তাদের যে কী কী সমস্যাটা হয়, কী কী যন্ত্রণা নিয়ে বাইরে থাকতে হয়, আসা যাওয়া করতে হয়, সেই সব বিষয় নিয়ে কমপ্লিট ডিটেলসে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আমি গত 20 বছর ধরে মহারাষ্ট্রে কাজ করছি, একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করছি। আমার শিক্ষা যোগ্যতাটা খুব একটা বেশি নয়, তবুও কিন্তু আমি আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি একটা আজকে ভালো পোস্টে পজিশনে কাজ একটা করছি এখানে। আর 8 ঘন্টা ডিউটি করার সাথে সাথে আমি একটু পার্ট টাইম কিছু নিজস্ব একটা অন্য ছোটোখাটো ব্যবসাও করি। পুরো প্রুফ আপনাদের সাথে শেয়ার করবো আমি, আর স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আমি প্রশ্ন করব, আর আমার মনের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি তুলে ধরছি। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি ভুল বললাম কি ঠিক বললাম। তাহলে বন্ধুরা, আমরা যেহেতু শুনে আসছি যে ৫,০০০ টাকা করে মাসে ভাতা দেওয়া হবে, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। আমি জানি যে এই ৫,০০০ টাকাটা নেওয়া খুবই কঠিন। যদি পুরো ডকুমেন্ট সাবমিট আপনি করেও দিতে পারেন, তাও দেখবেন হয়তো আপনার টাকা ঢুকছে না। আর যদি ঢুকেও যায়, 4-5 মাস 1 বছর ঢুকে যায়, তারপরে পরবর্তী দিনে কী হবে, এগুলো কিন্তু পুরোটাই ভাবনার বিষয় আছে। এককালীন আমাদের পশ্চিমবঙ্গটা আপনারা সবাই জানেন যে ভারতবর্ষের রাজধানী ছিল, ইন্ডিয়ার রাজধানী কলকাতা ছিল, সেটা সবাই জানি আমরা। আজকে নেই কিন্তু। আর যত ইন্ডিয়ার বড় বড় পুরনো পুরনো কোম্পানি আছে এখনও অবধি কিন্তু কলকাতাতেই আছে। সব কোম্পানিগুলো আরও আস্তে আস্তে আরও বেড়ে যাওয়ার প্রয়োজন ছিল, কিন্তু সেই তার বিপরীতে কি উল্টোটা হলো না, আস্তে আস্তে করে কোম্পানিগুলো একটা একটা করে সব অন্যের রাজ্যে চলে গেল। আর যেই কারণে আমাদেরকেও বাংলায় কাজ নেই, বেকারের সংখ্যা বেড়ে গেল। আমি শুধু যে বর্তমান সরকার আছে ওই সরকারের দোষ দিচ্ছি না, কিন্তু এর আগে যে সিপিএম সরকার ছিল ওনাদেরও কিন্তু অতটাই দোষ আছে যতটা এখন বর্তমান সরকারের দোষ। আর কিছুটা দোষ আমাদের মতো পাবলিকেরও আছে, যারা এই সমস্ত ব্যাপারগুলো বুঝতে হয়তো অনেকটা লেট করে ফেলেছি। কোনো কোম্পানি যখন আমাদের রাজ্যে ব্যবসা করার জন্য প্ল্যান্ট লাগাবে, তখন তাকে পুরোপুরি সহযোগিতাটা করাটা প্রথমে দরকার।
ওনার যদি প্রফিট না হয় তাহলে আপনাকে স্যালারি দিবে কিভাবে? আমাদের ডিমান্ড এতটাই বেড়ে যায় আস্তে আস্তে যে আমাদের চাহিদাগুলো ওনারা কিন্তু পূরণ করতে পারে না, সেই কারণে কোম্পানিতে তালা লাগিয়ে আর ওনারা কিন্তু বাইরের রাজ্যে চলে যায়। আজকের দিনে আপনারা দেখে নিন, যে কোনো রাজ্যে প্রচুর এই ধরনের রাজ্য আছে যেইগুলো আগে এতটা ডেভেলপ থাকেনি, কিন্তু ইদানিং তারা কিন্তু আমাদের থেকে অনেক বেটার আর আমাদের থেকে প্রচুর ডেভেলপ করেছে। আমি একটা রিকোয়েস্ট করতে চাই যে এই সব ধরনের যে ভাতাগুলো দেওয়া হচ্ছে যে কোনো রাজ্যে, বিজেপি দুক বা বিজেপি সরকারের মাধ্যমে দেওয়া হচ্ছে, তৃণমূল সরকারের মাধ্যমে দেওয়া হচ্ছে, যে কোনো সরকারের মাধ্যমে ভাতা দেওয়া হচ্ছে, এই ভাতাগুলো টোটালি পুরোপুরিভাবে বন্ধ করা হোক। এই ভাতাগুলোর আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের শুধুমাত্র প্রয়োজন একটা ভালো সুন্দর পরিবেশ, সুন্দর রাজ্য, হ্যাঁ, আমাদের রাস্তাঘাট, কর্মের সুযোগ, যেন আমরা কর্ম করে খেতে পারি, খেটে খেতে পাই মানুষ, সেরকম ধরনের সুযোগ। শুধুমাত্র ভাতা তাদেরকেই দেওয়া হোক যারা দেখবেন আজকালকার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখতে পেয়ে যাবেন যে সত্যি সত্যি তারা কিন্তু প্রচুর অসহায়, শুধুমাত্র ভেরিফাই করে তাদেরকেই দেওয়া হোক। এইটা পুরোটা কিন্তু দোষ যে মুখ্যমন্ত্রী আছে, মাননীয় মুখ্যমন্ত্রী আছেন বা আগে ছিলেন, ওনাদের কিন্তু নয়। কিছুটা দোষ যে এলাকাতে এই সমস্ত অসহায় মানুষ আছে, যেনাদের উপরে এইসব দায়িত্বগুলো তাদেরকে নেওয়া উচিত, তারা কিন্তু তাদের কাজটা ঠিকভাবে করছে না। এরকম প্রচুর এক্সাম্পল আমার কাছে আছে। আমি নিজেও অনেক জায়গাতে যেয়ে এরকম ভুগেছি। সামান্য একটা ইলেকট্রিক অফিসের কাজের জন্য আমি কতটা ভুগেছি সেটা আমি একটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো, ঠিক আছে? তো সেই জন্যেই বলছি যে আমরা যে বাইরের রাজ্যে আছি, আমাদের কিন্তু মন একদম চায় না যে আমরা বাইরের রাজ্যে থাকি। আমাদের বাইরের রাজ্যে থাকতে মোটেও ভালো লাগে না, কারণ আমাদের মাতৃভূমি ছেড়ে, আমাদের বাংলাকে ছেড়ে বাইরের রাজ্যে থাকতে আমাদের প্রচুর কষ্ট হয়। প্রতিটা পুজো পার্বণে আমাদের বাড়ি যেতে ইচ্ছে হয়, কিন্তু আমরা যেতে পারি না। এমনকি অনেকেই হয়তো আছে যে বাড়িতে কেউ যদি মারা যায় তখনও হয়তো সেই সময়তে যে ঠিক জায়গাতে পাশে কিন্তু সে দাঁড়াতে পারে না। কারণ আমরা জানি আজকের দিনের টিকিট, যে ট্রেনের ব্যবস্থা, টিকিটের যে সমস্যা, সেটা কিন্তু প্রচুর মারাত্মক পরিমাণে বেড়ে গেছে। টিকিট আপনি 2 মাস আগে কেটে রাখুন, 4 মাস আগে কেটে রাখুন, কিন্তু যদি হঠাৎ করে কোনো আপনার বাড়িতে এমার্জেন্সি পড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রচুর কষ্ট ভোগ করে আপনাকে বাড়িতে পৌঁছাতে হতে পারে। শুধুমাত্র এটা তারাই বুঝতে পারবে এই কষ্টটা, যারা একমাত্র বাইরের রাজ্যে কাজ করছে, যাদেরকে ব্যাগ নিয়ে বাইরের রাজ্যে কাঁধে পিঠে ব্যাগ নিয়ে বেরিয়ে যেতে হয়, শুধুমাত্র তারাই জানে যে এই কষ্টটা কী।
আমার যত বয়স তার থেকে অর্ধেকটা বয়সেরও বেশি আমি বাইরের রাজ্যে কাটিয়ে ফেলেছি এখন। তবুও কিন্তু টানটা কিন্তু আমার এখন আমার দেশের দিকেই আছে, কারণ সেটা আমার মাতৃভূমি। আশা করি আপনাদেরও কিন্তু তাই হবে। এরপরে আলোচনা করব যে ৫০০০ টাকা করে ভাতা দেওয়া হবে বলা হয়েছে। ৫০০০ টাকা করে ভাতা দেওয়া হলে যদি এক বছরই দেওয়া হয়, তারপরে আর কি হবে? এক বছর পরে যদি আমরা কোনো কাজ না পাই। আর বেঙ্গলে কাজ করতে গেলে তো যে কোনো পার্টি আসুক কেন না, তৃণমূল আছে বলে আমি আজকে তৃণমূলের নামে বলছি না, যে কোনো পার্টি আসুক, পার্টি করলেই তবে কাজ পাওয়া যাবে। পার্টি যদি না করতে পারি তাহলে কাজ পাওয়া যাবে না। হয়তো আমি ব্যবসা করে খেতে চাই, কেউ হয়তো অন্য কোম্পানিতে একটু কাজ করে খেতে চায়, খেটে খেতে চাই, কিন্তু পার্টি করতেই হবে। পার্টি না করলে কিন্তু কাজ পাওয়া যাবে না। কিন্তু এখানে আমরা পার্টি করি না, কাজ করি আর ঘরে বসে থাকি। বা নিজের যদি কোনো এক্সট্রা টাইম কেউ যদি পার্ট টাইম কোনো কাজ করতে চায়, সেখানে আরামসে সে স্বাধীনভাবে করতে পারে। তো আমাদের যে কালচারটা আস্তে আস্তে প্রচুর খারাপ হয়ে গেছে। আমি জানি অনেক লোকের হয়তো ভিডিওটা খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আপনাদেরকেও কিন্তু এটা অ্যাকসেপ্ট করতে হবে, এটাও মানতে হবে যেগুলো আমি বলছি সেগুলো কিন্তু একদম সঠিক। ৫০০০ টাকাতে পুরো সংসার কিন্তু আজকের দিনে কোথাও চলবে না। আপনি রাস্তাঘাট ভালো করে দিন, আপনি আমাদের কর্মের জায়গা ভালো করে দিন, কর্ম আমাদেরকে দেখে দিন, আমরা খেটে খাই, আমাদের রাজ্যে আমরা থাকতে চাই, আমাদের নিজেদের বাড়িতে আমরা বাস করে আমরা থাকতে চাই, আমরা অন্য রাজ্যে আসতে চাই না। আমরা এইটুকুই রিকোয়েস্ট শুধু আমি আপনাকে করতে চাই। এরপরে আপনি বলছেন যোগ্যতা হিসাবে আপনাদেরকে কাজ দেওয়া হবে। আমার যে যোগ্যতা, সেই যোগ্যতা হিসাবে আমি এখানে অনেকটা ভালো কাজ করি। আপনি কিন্তু সেই যোগ্যতাতে কিন্তু অন্য কাজ দেবেন আমাকে, তখন আমি তো করতে পারবো না সেই কাজটা। তো যোগ্যতা হিসাবে আমরা বাইরের রাজ্যে যে কাজগুলো পেয়েছি সেই কাজগুলো কিন্তু আমরা পশ্চিমবঙ্গে কোনোদিনও পাবো না। কারণ হলো যে পশ্চিমবঙ্গে কাজ নেই আর বেকারের সংখ্যা বেশি, এটাই হলো কারণ। সেই কারণেই ভালো কাজ পাবো না। আর এখানে বাইরের রাজ্যে কি না, মানুষ কাজ করার লোক কম আর কাজ প্রচুর, সেই কারণে এখানে আমরা ভালো পোস্টে কাজ পেয়ে যাই। আমি যে মহারাষ্ট্রে কাজ করি, আপনাদেরকে আমি প্রুফ দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে আপনারা দেখে নিন। আমি একটা টেক্সটাইল কোম্পানিতে সুপারভাইজারের কাজ করি, কিন্তু বেঙ্গলে গেলে কি সেই কাজটা আমি পাবো? সেই কাজটা আমি বেঙ্গলে পাবো না। এখানে আমি যে মাইনেটা পাই তার অর্ধেকটা মাইনে যদি পাই তাও আমি বেঙ্গলেই থাকবো, তাও আমি আমার মাতৃভূমিতে থাকতে আমি পছন্দ করি, কিন্তু সে তার অর্ধেকটা মাইনেও হয়তো আমি ওখানে পাবো না। তো সেই জন্যেই বলছি যে এইরকম যে ভাতাগুলো দেওয়া হচ্ছে সেই ভাতাগুলো না দিয়ে রাজ্যের উন্নতির কথা ভাবা হোক। রাজ্যের যে যুব সমাজ তাদেরকে যাতে আর আগামী দিনে বাইরের রাজ্যে কোথাও যেতে না হয় তার কথা ভাবা হোক। প্রচুর মানুষ হসপিটাল ট্রিটমেন্টের জন্য প্রচুর মানুষকে বাইরে যেতে হচ্ছে। আজকে আমাদের বেঙ্গলে সেই ব্যবস্থাগুলো কেন করা হচ্ছে না? এইসব ভাতাগুলো না দিয়ে তাদেরকে সেই মেডিকেল ব্যবস্থাটাকে একটু ভালো করা হোক না, যাতে করে আর মানুষকে হ্যারাসমেন্ট হয়ে। আমি গত বছর গিয়েছিলাম বাড়ি, তখন আমি একটা বোনের সাথে আমার আলোচনা হলো টিকিট কাউন্টারে টিকিট কাটতে যাওয়ার পর সময়তে, তার স্বামীর নাকি মাথাতে কোনো একটা আঘাত হয়েছিল, তো সেটার চিকিৎসা কিন্তু বেঙ্গলে হচ্ছে না ভালোভাবে। সেই বোনটি সারা রাত জেগে তৎকাল টিকিট কাটার জন্য 3 দিন ধরে চেষ্টা করার পরেও জানি না সে পেয়েছিল কি পায়নি। আমি তো পাইনি, তারপরে আমাকে অন্য আমার যে আরএসসি টিকিট ছিল সেই আরএসসি টিকিটে আমাকে আসতে হয়েছিল, কিন্তু আমি জানি না সেই বোনটা পেয়েছিল কি না। কি খাতুন নাম ছিল সে ঠিক আমার এখন মনে পড়ছে না বোনটির। তবে এই যে ব্যবস্থাটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের আস্তে আস্তে হয়ে যাচ্ছে, সেটা কীভাবে আস্তে আস্তে উন্নতি করা যায় সেই বিষয়ে আলোচনা করা হোক। এইসব ভাতা আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা যদি বেঙ্গলে কাজ আস্তে আস্তে বাড়ে তাহলে অবশ্যই সবাই আস্তে আস্তে নিজের বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করবে। আপনাকে এরকম লোভ দেখিয়ে ডাকার কোনো প্রয়োজন পড়বে না তখন। আপনাকে কেন, যে কোনো পার্টি আসুক না কেন তাদেরকে কিন্তু ডাকার কোনো প্রয়োজন পড়বে না লোভ দেখিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী দিনে আমি আরেকটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসবো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।